পৃথিবীর 6টা জিনিসের নাম এখানে যেহেতু আমরা পাচ্ছি, প্রথম দিন থেকে এই মেয়েদের প্রতি আকর্ষণ আল্লাহ এটা নিজে তৈরি করে দিয়েছে। হযরতে আদম উদাস মনে ঘুরে বেড়াচ্ছিলেন জান্নাতের ভেতরে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিদ্রা দিলেন, তিনি ঘুম এসে পড়লেন। ঘুমের ভেতর থেকে বাম পাঁজর থেকে একটা হাড় বের করে আল্লাহ তাকে হযরতে হাওয়া আলাইহিস সালামকে এত সুন্দর আকৃতি দিয়ে তার মাথার কাছে বসিয়ে রাখলেন। হযরতে হাওয়া আলাইহিস সালাম এত সুন্দরী ছিল, এই পৃথিবীতে আমরা ইতিহাস পড়ে জেনেছি 6 জন নারীর তালিকা আছে, সবচাইতে বেশি সুন্দর ছিল তারা। তার ভেতরে এক নম্বরে আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম। এত সুন্দর করে পৃথিবীতে আল্লাহ আর কাউকে বানাননি, নিজের হাতে আমার আল্লাহ নিজে তার চেহারাটা বানিয়েছে। তাহলে হাওয়া আলাইহিস সালাম পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী ছিলেন। কত সুন্দর হতে পারে আপনার কল্পনাও ধরবে না। আজ দুনিয়ায় যারা বিশ্ব সুন্দরীর তালিকায় নাম চায় তাদের চাইতে মনে করবেন যে 100 ভাগ সুন্দরী ছিলেন, 100 ভাগ। হযরতে হাওয়াকে মাথার কাছে দেখার পরে আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, মা আংতি, কি আপনি, কে আপনি বলেননি, কারণ ওখানে তো কোনো মানুষই নেই, বলবে কি করে? তিনি বলেছিলেন কি আপনি, আপনি কি জিনিস? হযরতে হাওয়া ডাক দিয়ে বললেন, আমি কি জিনিস মানে আমি একজন মহিলা, একজন নারী, কি কাজ আপনার? মেয়েটি ডাক দিয়ে বলেছিল, আমার কাজ লিতাসকুনু ইলাইহা, আপনার কাছে আমি বসবাস করব, আমি আপনার সাথে থাকতে চাই। হযরতে আদম আলাইহিস সালাম বললেন, আমি তো রাজি আছি। আল্লাহ বলেন, না, এ হাওয়াকে নিয়ে থাকতে হলে শুধু রাজি হলে হবে না, বিয়ে করা লাগবে। হযরতে আদম বলে, আল্লাহ আমি রাজি আছি। আল্লাহ পাক বলেন, রাজি হলে হবে না, দেন মোহর দেওয়া লাগবে। এখানে দুইটা জিনিস পেলাম, বিয়ে করতে পুরুষ মানুষ রাজি হলেই হচ্ছে না, এক নাম্বারে আপনাকে দেন মোহর ঠিক করা লাগবে, দেন মোহর ছাড়া বিয়ে কিন্তু শুদ্ধ হবে না। বাস্তবে বহুত বিধান আমরা পেয়েছি দুনিয়াতে আল্লাহর। এই যে নামাজ, রোজা, কোন মানুষ যদি এসে আমাকে বলে যে হামজা সাহেব এতদিন আমি নামাজ পড়লাম, রোজা রাখলাম, আমার শরীরে আর কভার করে না, আমার শরীরে আর সাপোর্ট দেয় না, আমি আর পারি না নামাজে রোজায়, আপনি আমার মাফ করে দেন। আমি যদি বলি ঠিক আছে জেলা আমির সাহেব আমি আপনাকে মাফ করে দিলাম, এটা মাফ হবে না, কারণ বিধান আমি দেইনি, বিধান আল্লাহ দিয়েছেন। এই জন্য দেনমোহরের টাকা যে স্বামীগুলো মাফ চেয়ে নেয়, আর আপনারা আবেগে পড়ে ওই সময় লজ্জার খাতিরে যদি মাফ করেও দিয়ে থাকেন, এটা মাফ হয়নি, ওটা ফেরত দেওয়া লাগবে আপনাকে। ওটা আপনার সম্ভ্রম ইজ্জত এর মূল্য আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন।
এই জন্য এটা যেহেতু রেকর্ড হচ্ছে, হাজারো স্বামী রাতের বেলায় আসবে, ওই স্বামীরা আমি ধরবো তাদেরকে। যে মানুষগুলো দেনমোহর না দিয়ে সংসার করছে, আর আপনি যদি বলেন যে মাফ করে দিলাম, যেহেতু আপনি এর মালিক না, মালিক তো সরাসরি আল্লাহ, আপনাকে আল্লাহ শুধু আদেশ দিয়েছেন। এই জন্য নামাজের আদেশ যেমন আমি মাফ করে দিলে হয় না, দেনমোহর ও স্ত্রী মাফ করে দিলে হবে না, এটা দেওয়া লাগবে, তারপরে মাফ হবে। আমি সামনে রাত্রে বেলা অন্তত আপনার স্বামীরা আসলে তাদেরকে এটা বোঝাবো। আর আপনারা যারা মাফ করেছেন, যেহেতু মাফ হয়নি, আজকে বাড়ি যেয়ে বলবেন বাসর রাতে হয়তো লজ্জার খাতিরে মাফ করে দিয়েছিলাম, ওটা আসলে মন থেকে করিনি, আমার টাকা ফেরত দাও। আপনারা বলবেন, অবশ্যই তারা দিতে বাধ্য, নয়তো তাদের নামাজও হবে না, ফরজ যে ইবাদত বন্দেগী সব মাঠে মারা যাবে। সম্মানিত মা বোনেরা, হযরত আদম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি বিয়েতে রাজি আছি, দেনমোহর আমার হাতে নেই। আল্লাহ বললেন, আমার নবী আছে, শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার প্রতি 10 বার দরুদ পড়ো, এইটাই দেনমোহর হিসাবে আমি মেনে নিলাম। বিয়ে হয়ে গেল, বাড়িতে আছে। হযরত আদম আলাইহিস সালামের প্রতি এই যে আকর্ষণ তৈরি করে দিয়েছিলেন নারীর প্রতি আমার আল্লাহ, সেই সর্বপ্রথম দিন থেকে আজ পর্যন্ত এটা চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। এটাকে পরিমিত ব্যবহার করার জন্য আল্লাহ গুরুত্বপূর্ণ বিধান দিয়েছেন পর্দা। এই জন্য আপনারা যারা এসেছেন, শয়তানের আমরা টার্গেট পড়েছিলাম তাফসিরে, শয়তানের কি কি টার্গেট থাকে এই পৃথিবীতে। শয়তানের সবচাইতে বড় টার্গেট হচ্ছে সে যৌনতা ছড়াতে ভালোবাসে, উলঙ্গপনা এটা ভালোবাসে শয়তান। এই জন্য জান্নাত থেকে শয়তান আদম এবং হাওয়াকে বের করে দেবে, এটা তার প্রথম টার্গেট ছিল না। তার প্রথম মূল টার্গেট ছিল কি করে তাদের লজ্জাস্থান উন্মুক্ত করা যায়। সম্মানিত মা বোনেরা, মেয়েদের প্রতি আকর্ষণকে বিকর্ষণে পরিণত করার জন্য গুরুত্বপূর্ণ একটা বিধান আল্লাহ যেহেতু দিয়েছেন, আশা করছি শয়তানের ওই টার্গেটটাকে আপনারা ফুলফিল করতে আজকে থেকে আর দেবেন না। অন্য ধর্মের যারা আছে তাদের জন্য আমার এই আজকের এই ওয়াজ না। আপনারা যেহেতু মুসলিম মেয়ে লোক, মুসলিম নারী, আপনাদেরকে বলছি গুরুত্বপূর্ণ এই বিধানটা, জীবন চলে যাক কিন্তু পর্দার মতো গুরুত্বপূর্ণ বিধান ছেড়ে দেওয়া যাবে না। শয়তান এই জায়গায় খুব আষ্টে পিষ্টে আপনাদেরকে বেঁধে রাখবে, বিভিন্ন রকমের প্রলোভন দেবে, সে মানুষ শয়তান হোক আর জিন শয়তান হোক। এই জন্য আমাদের উচিত হচ্ছে আমাদের শরীরটা পর্দার ভেতরে রাখা। নবীজি জানিয়েছেন, নেককার নারী বলা হয় তাদেরকে, ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, যখন তার স্বামী বাইরে থেকে আসবে তখন স্বামীকে কথাবার্তা দিয়ে ব্যবহার আচার দিয়ে যে কোনোভাবে তাকে আনন্দ দেবে। মেয়েরা যারা এসেছেন কান খাড়া করে এই কথাটা শুনবেন, যারা এখানে বিবাহিত মেয়ে লোক আছে, স্বামী যদি বাইরে থেকে আসে, সে যে কাজ করে আসুক, স্বামী বাড়িতে আসলে আপনার পৃথিবীর যত গুরুত্বপূর্ণ কাজ আছে সাংসারিক সব বাদ দিয়ে দেবেন, স্বামীর কাছে যাবেন, এইটাই আপনার জন্য বড় ইবাদত। আজ হাজারো পরিবারে এই ছোট কাজটা করা হয় না, এই জন্য বহু পুরুষ মানুষ অন্য জায়গায় লাইন পর্যন্ত করে, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা আমি যেহেতু একজন স্বামী, আমি স্বামী হিসাবে বাস্তবতার দিকে তাকিয়ে বলছি, বহু পুরুষ মানুষ লাইন করার পেছনে, পরকীয়া প্রেমের পেছনে কারণ এইটাই যে স্ত্রীর কাছ থেকে রেসপন্স পায় না, গুরুত্ব পায় না। হযরতে খাদিজাতুল কুবরার জীবনী শুনেছেন আপনারা? খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, এক ওয়াক্ত নামাজও পড়েননি, একটা রোজাও তিনি জীবনে রাখেননি, একবারও তিনি হজ করেননি, জীবনে একটা টাকাও তিনি যাকাত দেননি। এরপরও আল্লাহ পাক নিজে জান্নাতের ভেতরে ঘর বানিয়ে তার জন্য সুসংবাদ পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ তিনি ইন্তেকালের পরে এই বিধানগুলো নাযিল হয়েছিল। ও পাবনার মা বোনেরা, ভালো করে কান খাড়া করেন। জীবনে মহিলা কোনোদিন নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, দান করলেন না, সাদকা করলেন না, যাকাত দিলেন না, হজ করলেন না, অথচ এই মহিলাকে আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে তার জন্য সুসংবাদ পাঠিয়েছেন একটাই মাত্র কারণে, অতঈনু আলা দীনি যাওজাতিহা। নবীজি বলেন, কারো স্বামী যখন বাইরে থাকবে দিনের কাজে, ইসলামের কাজে, মানবতার কাজে, নেককার স্ত্রী যদি হতে চায় তাহলে তার 3 নাম্বার গুণ হবে এইটা, সে যেন স্বামীকে সাহায্য করে, সাপোর্ট দেয়, সময় দেয়, তাকে পেছন দরজা দিয়ে উৎসাহ দেয়। হযরতে খাদিজাতুল কুবরা জীবনে এই কাজটা করেছিলেন, এই কারণে আল্লাহ খুশি হয়ে তার জন্য জান্নাতুল ফেরদাউসে ঘর বানিয়ে পাঠিয়েছেন। আমরা আরেকজন মহিলার জীবনী পড়েছি, হযরতে আসিয়া। এই মেয়েটা স্বামী কর্তৃক অত্যাচারিত নির্যাতিত হওয়ার পরে আমার আল্লাহ খুশি হয়ে তার জন্য ঘর বানিয়েছিলেন। কিন্তু আল্লাহ বানাননি, তিনি বানাতে বলেছিলেন। আমার উপরে যে অত্যাচার করে, আমার উপরে যে জুলুমের স্টিম রোলার চালাচ্ছে, আমার হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে, আমার পায়ের ভেতরে ব্রেক লাগিয়েছে, মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে।
এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আল্লাহ তুমি যেন রেগে যেও না, আমার স্বামীর উপরে গজব দিও না। তোমাকে আমি বলছি আল্লাহ, তুমি আমার স্বামীর এই অত্যাচার থেকে আমাকে বাঁচাও, আর আমার জন্য জান্নাতের ভেতরে একটা ঘর তুমি বানিয়ে দাও, যেখানে বসে বসে তোমাকে সরাসরি দেখা যায়। সুবহানাল্লাহ। মা বোনেরা, এই দুইজন মহিলার জীবনে আমি পড়েছি, একজন স্বামীর অত্যাচারে অত্যাচারিত হওয়ার পরে জান্নাতে তিনি ঘর পেয়েছেন, আর একজন স্বামীকে সাপোর্ট দেওয়ার কারণে, একজন স্বামীকে সময় দেওয়ার কারণে, উৎসাহ দেওয়ার কারণে আল্লাহ তাকে জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছেন। এই জন্য শুধু নামাজ পড়া, রোজা রাখার, কালো বোরকা পরাই মনে করবেন না এটাই হয়ে গেছে জান্নাত পাওয়ার মাধ্যম না। আপনাকে অবশ্যই স্বামীর সাপোর্ট করা লাগবে, সে যদি দিনের কাজে থাকে, মানবতার কাজে থাকে। ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, নবীজি বলেন 2 নম্বরে ওই মহিলার কাজ হবে, স্বামী যদি বাইরে চলে যায়, যতক্ষণ স্বামী বাইরে থাকবে নিজের সন্তান, নিজের সম্পদ, নিজের ইজ্জত আবরু, নিজের সম্ভ্রম, এইগুলো সে হেফাজত করে রাখবে, কন্ট্রোল করে রাখবে। হাজারো মহিলাকে পরিবারে এইটা পাওয়া যায় না। স্বামী এত কষ্ট করে বাইরের দেশ থেকে টাকা পাঠায়, স্ত্রীদের টাকা কোথায় কোথায় ব্যয় করে সে জানে আর আল্লাহ জানে। 2 বছর, 3 বছর, 5 বছর পরে স্বামী বাইরে থেকে বাড়ি আসে, এসে দেখে ওর জীবনে আর কিচ্ছু নেই, এমনকি বউটাও নেই, বউটাও অন্যের হাতে চলে গেছে। আপনি জবাব দিতে পারবেন জীবনে আর কোনোদিন? মা বোন যারা এসেছেন চরিত্র সংশোধন করবেন। স্বামী বাইরে গেলে নিজেকে হেফাজত করে রাখা, এমনকি মোবাইলে যদি কোনো মহিলা কথা বলতে চায়, মোবাইলের আওয়াজ কেমন হবে সে আওয়াজ পর্যন্ত আল্লাহ কোরআনে দিয়েছেন। সূরা আহজাবের 32 নাম্বার আয়াতে আছে, 22 নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠায় আল্লাহ ডাক দিয়ে বললেন, হে নবীর স্ত্রীরা, বাইরে পরপুরুষের সাথে যদি কারোর সাথে কথা বলতে চান, মোবাইল তো তখন ছিল না, এই জন্য ওখানে হেজাব দেওয়া আছে পর্দার আড়াল থেকে। এখন ওইটার বাংলা অর্থ করা লাগবে মোবাইল, টেলিফোন, ফ্যাক্স। পর্দার আড়াল থেকে যদি মোবাইলে, ফোনে, ফ্যাক্সে কারো সাথে কথা বলতে চান, আপনার কথা বলবেন সঠিক, মিথ্যা কথা কারো সাথে বলবেন না। সে সামনাসামনি বলেন আর মোবাইলে বলেন, কিন্তু সাবধান, কখনো যেন ভাষাকে আপনি একেবারে নম্রভাবে, ভাষাকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করবেন না। কথাগুলো বলার সময় কর্কশভাবে, রাগান্বিতভাবে, এমন ভাবে আপনি কথা বলবেন যেন ওই কোলে যে মোবাইল ধরে আছে সে মোবাইল কেটে দেয়।
মোবাইলে কথা বলার মতো যে আওয়াজ আল্লাহ শিখিয়ে দিলেন, যাদের অন্তরের ভেতরে গোড় আছে, যারা রোগগ্রস্ত পুরুষ মানুষ, এরা যদি আপনার কথা শুনে যেন আকৃষ্ট না হয়ে মোবাইল কেটে দেয়। এই জন্য মেয়েরা মোবাইলে কোন ধাঁচে কথা বলবে আল্লাহ সেইটা পর্যন্ত কোরআনে দিয়ে দিয়েছেন। অথচ আপনি স্বামী বাইরে চলে গেলে পরপুরুষের সাথে মোবাইলে নরম ভাষায় কথা বলেন, এটা হারাম। মা বোন যারা এসেছেন, আশা করছি আপনি আয়াতটা মেনে চলবেন। ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী বাইরে গেলে স্বামীর এই কণ্ঠস্বরটাও আপনি হেফাজত করে রাখবেন। আপনি মোলায়েম ভাবে কথা বলতে পারেন, আবেদনময়ী হয়ে শুধুমাত্র আপনার স্বামীর সাথে। কোন স্ত্রী যদি স্বামীর সাথে মোলায়েম কণ্ঠে নরম নম্র ভাবে আস্তে আস্তে আকর্ষণীয় ভাবে যদি স্ত্রী স্বামীর সাথে কথা বলে, যতক্ষণ কথা বলতে থাকবে স্বামীর সাথে, নবীজি বলেন সাদগা দেওয়ার মতো সওয়াব হবে। সুবহানাল্লাহ। পরপুরুষের সাথে যতক্ষণ আপনি মোলায়েম কণ্ঠ নিয়ে কথা বলবেন, জেনা করার গুনাহ হবে। আশা করছি আপনি বুঝেছেন, এই শক্ত কথাটা আমি বলতাম না। ঘরের পরিবেশে থাকবে, বাইরে যখন বের হবে জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবে না। পাবনার মেয়েরা, আমি বহুবার বলেছি বিভিন্ন মাহফিলে যে তাবাররুজের ভেতরে আমি তিনটা অর্থ পেয়েছি তাফসিরে খাজিনের ভেতরে। এই তিনটা আর একটাও যদি কোনো মহিলার ভেতরে পাওয়া যায়, ও জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত ওই মহিলা পাবে না, যতই নামাজ পড়ুক, রোজা রাখুক আর পর্দার কথা বলুক। এক নম্বরে তাবাররুজের অর্থ হচ্ছে মেয়েরা যখন রাস্তাঘাটে আসার সময় হয়, বাইরে যাওয়ার সময় হয়, তখন ওরা সাজগোজ করে বের হয়। মেয়েদের সাজগোজ শুধু জায়েজ আছে তার স্বামীর জন্য, অন্য কারোর জন্য না। এই জন্য এই বিষয়টা খুব খেয়াল করবেন, কারণ মেয়েদের একটা সাজগোজ এটাও এবাদত, কিন্তু এটা হাওয়া লাগবে স্বামীর জন্যে। বাইরের কোনো মানুষকে আকৃষ্ট করার জন্য, দেখানোর জন্যে যদি কেউ সাজগোজ করে, তাহলে যতক্ষণ সাজবে সে যেন হারাম কাজে আছে। হযরতে ফাতেমা তো জোহরা ছোটবেলায় সুন্দর করে সাজগোজ করে তিনি বাইরে বের হলেন, নবীজির সামনে পড়লেন, ডাক দিয়ে বললেন, মা ফাতেমা কোথায় যাও? বলে, আমার বান্ধবীর বাড়িতে। বিশ্বনবী ওই দিন তাকে ছোট্ট একটা নসিহত করেছিলেন। ডাক দিয়ে বলেন, মা, দুনিয়াতে তোমার সাজগোজ হবে শুধু তোমার স্বামীর জন্যে, পৃথিবীতে স্বামী বাদ দিয়ে বাইরের লোকের জন্য যদি সাজগোজ করো, জান্নাতের সাজ থেকে আল্লাহ তোমারে বঞ্চিত করে দেবে। হযরতে ফাতেমা বলে, বাবার এই ছোট্ট উপদেশটা সারা জীবন আমি মনে রেখেছিলাম, কোন দিন আমার স্বামী বাদে আর কোন মানুষের জন্য আমি সাজগোজ করি নাই।
সম্মানিত মা বোনেরা, আমি আবার বলছি, স্বামী যখন বাইরে থেকে আসবে আপনার সব চাইতে ফরজ কাজ হচ্ছে তাকে সময় দেওয়া, তার মন বোঝা, কথাবার্তা বলা, তার পেছনে আপনি ব্যবহার আচার দিয়ে তাকে খুশি করবেন। দুইজন এই সময় যদি হাসি খুশির ছলে দাঁতও বের হয়ে যায়, সেই কয়টা দাঁত বের হবে তিরমিজি শরীফের হাদিস, ওই কয়টা নফল হজের সওয়াব হবে। সুবহানাল্লাহ। যত মেয়ে লোক এখানে এসেছে, বিশেষ করে বিবাহিত, আল্লাহ পাক এই বিবাহিতা মেয়েদেরকে এই আমলটা করার সুযোগ দান করেন, বলেন আমিন। তাবাররুজের দ্বিতীয় নম্বর অর্থ পেয়েছি, মেয়েরা বাইরে যখন আসে তখন ছোটখাটো পোশাক পরে যারা। এই ওয়াজটা এখানে করার দরকার আমার নাই, যেহেতু রেকর্ড হচ্ছে এই জন্য করছি। এখানে যারা এসেছেন তারা তো আর আট ষাট ছোটখাটো পোশাক পরেন না, বহু মানুষ এরকম পরে। তাদেরকে বলছি, যুবতী মেয়ে, 18 বছর 20 বছর 22 বছর মেয়ে, স্কিন টাইট প্যান্ট পরে গেঞ্জি গায়ে দিয়ে বাবার সাথে বসে বসে সিনেমা দেখছে, এটা কি পরিবার বলা যায় না জানোয়ার বলা যায় বলুন? কত নিচে নেমে গেছে তারা। একটা অঘটন কখন ঘটে যাবে এরকম কিছু আচরণে, তখন আপনি তো সারা জীবন দিয়েও তুলতে পারবেন না। শয়তান তো আর বসে নেই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের মেয়ে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজন বসে বসে তারা গল্প করছিল পারিবারিক জীবন নিয়ে। হঠাৎ করে নবীজি আসলেন, দূর থেকে তাকিয়ে দেখলেন। কিছুক্ষণ পরে নবীজির চেহারা লাল হয়ে গেছে। হযরতে আয়েশা জিজ্ঞাসা করেন, স্বামী কি হয়েছে? নবীজি বললেন, দেখো তুমি যখন আবু বকর সিদ্দিক, তার মানে তোমার বাবা, এর সাথে যখন কথা বলছিলি আমি দেখতে পেয়েছি শয়তান যেন তোমাদের দুইজনের মাঝখানে বসে ধোঁকা দিচ্ছে, অক্রমন্ত্রণা দেওয়ার জন্য, প্রতারণা করার জন্য, পরচিত করার জন্য চেষ্টা ছিল। মা বোনেরা, আপনি খেয়াল করে বলেন তো, যে দুইজনের নাম বললাম দুইজনে জান্নাতি। হযরতে আবু বকর তো জিন্দা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট হাতে পেয়ে গেছেন। তার মেয়ে নবীজির স্ত্রী, যার জন্য 13টা আয়াত নাযিল হয়েছে তার চরিত্রের গ্যারান্টি দিয়ে। হযরতে আয়েশা সিদ্দিকার চরিত্রের গ্যারান্টি দিয়ে আল্লাহ 13টা আয়াত কোরআনে নাযিল করেছেন। এত পবিত্র মহিলা ছিল। এই মানুষ তার বাবার সাথে বসে গল্প করলে যদি শয়তান প্ররোচনা দিতে পারে, ক্রমন্ত্রণা দিতে পারে, পরচিত করতে পারে, আমরা যারা যুবতী মেয়ে স্কিন টাইট প্যান্ট পরিয়ে গেঞ্জি গায়ে দিয়ে পাশে বসিয়ে উলঙ্গ অর্ধ উলঙ্গ সিনেমা দেখেন, আপনি কোথায় নেমে গেছেন আপনি টের পেয়েছেন? শয়তান চিন্তা করে আমার শয়তানি করাই দরকার নেই, এখানে বড় শয়তান আছে।
এই জন্য আমরা সাবধান, ছোটখাটো পোশাক পরা যাবে না। চস পায়জামা যারা পরেন মেয়েরা, এটা হারাম। মেয়েদের জন্য চস পায়জামা পরা জায়েজ নেই। মেয়েদের পোশাক হবে ঢিলা ঢালা। আমি আশা করব আপনারা এখন থেকে শাড়ি পরা বাদ দিয়ে দেবেন, সালোয়ার কামিজ বানাবেন, হাত পর্যন্ত হাতা করবেন ঢিলা, পা পর্যন্ত লম্বা করবেন, নিচে ছায়া অথবা পায়জামা পরা লাগবে, ব্লাউজ থাকবে এবং ওড়না দিয়ে মাথার চুল সহ মুখমণ্ডল বাদ দিয়ে পুরা শরীর যেন ঢেকে যায়। আমি ফাতেমাতুজ জোহরার একটা পোশাক জাদুঘরে পেয়েছিলাম মদিনায়। যদিও এটা ফাতেমার পোশাক কিনা আমি জানি না, কিন্তু একটা পোশাকের চিহ্ন ওখানে দেওয়া আছে। দেখলাম অনেকে লেখা আছে এটা ফাতেমার পোশাক, হাত লম্বা একেবারে হাতা পর্যন্ত। এই জন্য আপনাদের পোশাক যদি এই হয়, হঠাৎ করে যদি কারো সামনে পড়েও যান, দেখবেন পর্দার মতো ফরজ বিধান এটা নষ্ট হলো না, খেলাফ হলো না, আপনি বেঁচে গেলেন। আর শাড়ি পরা থাকলে যদি হঠাৎ আঁচলটা পড়ে যায় মাথা থেকে, যদি চুল বের হয়ে যায়, পর পুরুষ যত চুল দেখবে অতগুলো গোনা আপনার আমল নামায় দেওয়া হবে। কিয়ামতের দিন প্রতিটি চুল সাপ হয়ে আপনাকে কামড় দিতে থাকবে, নাউজুবিল্লাহ। সবচাইতে বড় বিষয় ইবাদত বন্দেগী, শাড়ি পরে আপনার নামাজও হয় না ঠিক মতো। রুকুতে গিয়ে সেজদা দিতে গিয়ে যদি মাথার কাপড় পরে যায়, চুল যদি বের হয়ে যায়, ওই মহিলার নামাজ শেষ, নামাজ ভেঙে গেছে। এই জন্য উচিত হবে আপনাদের সালোয়ার কামিজ তৈরি করা ছোটবেলা থেকে, একেবারে ছোটবেলা থেকে এটা তৈরি করার চেষ্টা করেন। তাহলে কারো সামনে হঠাৎ করে পড়ে গেলেও ফর্দার পর্দার মতো ফরজ বিধান লঙ্ঘন হবে না ইনশাআল্লাহ। তাবাররুজের অর্থ বলছিলাম আমরা, আট শার্ট পোশাক পরা যাবে না, ছোট খাটো। 3 নম্বরে তাবাররুজের অর্থ মেয়েরা রাস্তাঘাটে আসলে তখন ওরা মাজা হেলিয়ে দুলিয়ে চলে, এইটাও করা যাবে না। যদি এই তিনটা কাজ কেউ করে জান্নাতের সুঘ্রাণ আল্লাহ তাকে দেবেন না, নাউজুবিল্লাহ।